আসসালামু আলাইকুম। হতাশাগ্রস্ত ফ্রিল্যান্সারদের সফল করার তাগিদে Skillup Institute স্বল্প মূল্যে নিয়ে আসলো client hunting এর রেকর্ডেড ভিডিও কোর্স। এই রেকর্ডেড কোর্সটিতে ডিজিটাল মার্কেটিং এর সকল client hunting সিক্রেট দেখানো হয়েছে, যা আপনাকে দ্রুত টার্গেটেড ক্লায়েন্ট পেতে সাহায্য করবে। এই রেকর্ডেড কোর্সটি পারচেস করলে আপনি যে সকল সুবিধা আমাদের কাছ থেকে নিতে পারবেন, আপনি ক্লায়েন্ট মিটিং এ সাপোর্ট পাবেন, পেমেন্ট গেটওয়ে সাপোর্ট পাবেন, মেসেজ টেমপ্লেট পাবেন এবং আপডেট পোর্টফোলিও পাবেন। এই কোর্সটি আপনারা যারা পারচেস করবেন, আপনাদের সকলের জন্য একটা সিক্রেট গ্রুপ থাকবে। সেই গ্রুপে আমরা সমস্যার সমাধানগুলো নিয়ে আলোচনা করব। আপনাকে আমি নিয়ে আসলাম আমাদের website skillup institute dot com. এই ভিডিওর ডেসক্রিপশনে আপনি আমাদের ওয়েবসাইটের লিঙ্ক পাবেন, সেখানে ক্লিক করলে আপনাকে ওয়েবসাইটে নিয়ে আসবে। ওয়েবসাইটে আসার পর সর্বপ্রথম আপনাকে যেটা করতে হবে, এই ওয়েবসাইটের মধ্যে রেজিস্টার করতে হবে। তো আপনি যেভাবে রেজিস্টার করবেন, ডান দিকে লগ ইন বাটনে ক্লিক করবেন। ডান দিকে লগ ইন বাটনে ক্লিক করার পর এখন নিচের দিকে রেজিস্টার নাও, এই রেজিস্টার নাও অপশনে ক্লিক করবেন। তো যারা অলরেডি রেজিস্টার করেছেন তারা জাস্ট লগ ইন করলে আপনি কোর্সের ড্যাশবোর্ডে চলে যাবেন। দেন রেজিস্টার করার পর আমি রেজিস্টার নাও বাটনে ক্লিক করলাম। রেজিস্টার নাও বাটনে ক্লিক করার পর এখানে আপনার নাম দিতে হবে। আপনার যে নামটা আপনি ব্যবহার করেন রিয়েল নেম, সেই রিয়েল নেমটাই আপনি এখানে দিবেন। যেমন আমি ধরেন নাম দিচ্ছি, আমার নাম M D Farhad Hossain, last name Hossain দিলাম। ইউজার নেম, আপনি আপনার যে নামটা সেটাই আপনি ইউজার নেম হিসেবে ব্যবহার করবেন। ধরেন আমি ফরহাদ, এটাকে ইউজার নেম হিসেবে দিয়ে দিলাম। ইমেল অ্যাড্রেস, আপনার যে ইমেল অ্যাড্রেসটা আছে আপনি সেই ইমেল অ্যাড্রেসটা দিয়ে দিবেন। আমি ইমেল অ্যাড্রেসটা দিয়ে দিচ্ছি। দিয়ে দেওয়ার পর এখানে আপনি একটা পাসওয়ার্ড ব্যবহার করবেন। যে পাসওয়ার্ডটা এই ওয়েবসাইটের মধ্যে যখন আপনি লগ ইন করবেন, আপনি কোর্সের ভিডিও দেখার জন্য যখন লগ ইন করবেন তখন কিন্তু এই পাসওয়ার্ডটা আপনার প্রয়োজন হবে। তো অবশ্যই পাসওয়ার্ডটা আপনি আপনি মনে রাখবেন, যে পাসওয়ার্ডটা আপনি দিয়ে থাকেন সেই পাসওয়ার্ডটা অবশ্যই আপনি মনে রাখবেন। আমি এখানে আমার মতো করে একটা পাসওয়ার্ড আমি দিচ্ছি। পাসওয়ার্ডটা দেওয়ার পর ওই পাসওয়ার্ডটা আবার এই পাসওয়ার্ড কনফার্মেশন এই অপশনে আবারও লিখতে হবে। আমি আবারও লিখে দিচ্ছি। দেওয়ার পর রেজিস্টার, রেজিস্টার বাটনে ক্লিক করার সঙ্গে সঙ্গে আমরা দেখতে পাচ্ছি যে আমাদের ওয়েবসাইটে কিন্তু আপনি রেজিস্টার করে ফেলছেন। এখানে আপনার ড্যাশবোর্ড, মাই প্রোফাইল, এখানে আপনার সবকিছু দেখা যাচ্ছে। আপনি যখন আমাদের কোর্স পারচেস করবেন তখন এই এনরোল কোর্স এই অপশনে আপনি আমাদের client hunting কোর্সটি দেখতে পাবেন। তো চলেন এখন আমরা দেখি যে পারচেস আপনারা কিভাবে করবেন। আমি আসবো কোর্স অপশনে। এই কোর্স পেজে ক্লিক করার পর আপনি চলে আসবেন client hunting course রেকর্ডেড এই অপশনে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর আপনাকে সরাসরি নিয়ে আসলো client hunting কোর্সের যে অপশনটা সেখানে নিয়ে আসলো। এখানে আসার পর অ্যাড টু কার্ট বাটনে আপনি ক্লিক করবেন। অ্যাড টু কার্ট বাটনে ক্লিক করার পর দেন এখানে আপনি পারচেস করার জন্য আপনার নাম, যে নামটা যে নাম দিয়ে আপনি রেজিস্টার করছেন সেই নামটাই আপনি এখানে দিবেন। আপনার অ্যাড্রেস আমি দিলাম রংপুর, যে আপনার যেটা জেলা সেই জেলার নামটাই আপনি দিয়ে দিবেন। Town city, town city state address যেটা দিবেন ওইটাই টাউন সিটি হিসেবে ব্যবহার করেন, সমস্যা নেই। ডিস্ট্রিক্ট রংপুর, ফোন নাম্বার, আপনার ফোন নাম্বারটা, আমি আমার ফোন নাম্বারটা দিয়ে দিলাম। ওকে, বিলিং অ্যাড্রেস দেওয়ার পর এখন আপনি ডান দিকে খেয়াল করেন, এখানে আপনি যে কোর্সটা পারচেস করতেছেন, এখানে আপনাকে সর্বপ্রথম যেটা করতে হবে, আপনি টাকাটা কিসে পাঠাবেন, টাকাটা আপনি কিসে পাঠাবেন। ধরেন টাকাটা আপনি পাঠাবেন বিকাশে। দেন এখানে আপনাকে যেটা করতে হবে, আপনাকে আগে এই নাম্বারটাতে আমাদের zero one seven five seven nine four four zero seven one অথবা zero one seven nine six double zero six four nine zero এই নাম্বারে আগে আপনাকে সাতশো পঞ্চাশ টাকা পেমেন্ট করতে হবে। আপনি আগে সেন্ড মানি করবেন। সেন্ড মানি করার পর সেন্ড মানি করার পর আপনি যে বিকাশ নাম্বার থেকে টাকাটা সেন্ড করছেন সেই বিকাশ নাম্বারটা আপনি এখানে দিয়ে দেবেন। ধরেন আপনি এই নাম্বার থেকে টাকাটা আমাকে সেন্ড করছেন, সেই নাম্বারটা আপনি এখানে দিয়ে দিলেন। আপনার নাম্বার, যে নাম্বার থেকে টাকা আপনি সেন্ড করছেন আমাকে, সেই নাম্বারটা এখানে দিয়ে দিবেন। দেন আপনার your bKash transaction I D, আপনি যে টাকা সেন্ড করছেন সেই টাকা ট্রানজেকশন করার সময় টাকা যখন আমাকে আপনি পাঠাইছেন, আপনাকে কিন্তু বিকাশ থেকে একটা ট্রানজেকশন আইডি দিয়েছে, সেই ট্রানজেকশন আইডিটা আপনি এই অপশনে বসাই দিবেন। এখানে বসাই দেওয়ার পর আপনি প্লেস অর্ডারে ক্লিক করলেই অর্ডারটি প্লেস হয়ে যাবে। দেন আমি আপনাকে সর্বোচ্চ আধা ঘন্টার মধ্যে আপনাকে কোর্সের পারমিশনটা দিয়ে দেবো। তখন আপনি আপনার যে ড্যাশবোর্ড আছে, আপনার যে ড্যাশবোর্ড আছে সেই ড্যাশবোর্ডের মধ্যে আপনি কোর্স ভিডিও পেয়ে যাবেন। ড্যাশবোর্ডটা কোথায় আমি একটু দেখাই, এই যে আপনি লগ ইন অপশনে চলে আসবেন, দেন লগ ইন অপশনে ক্লিক করলেই আপনার ড্যাশবোর্ড পেয়ে যাবেন। এই যে ড্যাশবোর্ড, এখানে আপনি দেখতে পারবেন আপনার আমাদের যে client hunting course সেটা এখানে জমা থাকবে এবং এখান থেকে আপনি ভিডিওগুলো স্টেপ বাই স্টেপ দেখতে পারবেন। আশা করি কমপ্লিটলি বুঝে গেছেন কিভাবে আমাদের client hunting এর রেকর্ডেড ভিডিও কোর্সটি আপনি পারচেস করবেন। ধন্যবাদ।